আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তিনবার দরুদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, আমরা দোষী অপরাধী, মাথার তালু ফায়ের তার পর্যন্ত গুনায় ডুবা। গুনার দিকে দেখলে আপনার রহমত পাওয়ার যোগ্যতা আমাদের মধ্যে নাই। আমাদের গুনার দিকে না দেখে আপনার রহমতের দিকে দেখে বালেক হয়েছে সেদিনে দিয়ে পর্যন্ত ছোট বড় ইচ্ছে অনিচ্ছে জানা অজানা নয়া পুরানা জাহেরা বাতেনা দেখান দেখা চিনা অচিনা যতগুলো গুনাহ করেছি, কোন গুনাহ কোন জায়গায় করেছি সবগুলো আপনি জানেন। আপনার থেকে লুকানোর ক্ষমতা কাহার নাই ইয়া আল্লাহ। দুষ্ট বা বিষ্ট আগানার করে যাইতে হাদিয়ে নিয়ে যাই, আপনার দুয়ারে আপনার পছন্দ মতো কোনো ইবাদত নিয়ে আসতে পারি নাই। গুনার গাঠটিটা মাথায় নিয়ে ইয়া আল্লাহ বাইদি মাদ্রাসার মাঠে ফজর নামাজের পরে দাঁড়িয়ে সাদা মুরব্বীদেরকে নিয়ে, জোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চাদেরকে নিয়ে, হাফেজ কোরআন তালেব আলম আলেম উলামা বুজুর্গান দিনদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে আপনার দুয়ারে খালি হাতটা উঠিয়ে দিয়েছি ইয়া আল্লাহ। আপনি ধাক্কায় ফেলে দিলে কার দুয়ারে যাবো ইয়া আল্লাহ? আপনি আপনার হাবিবে ওয়াদা দিয়েছেন যে সত্য দিলে গুনাহ সেটা আপনাকে সাক্ষী করে দিলে অন্তঃস্থল থেকে তওবা করবে, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন ইয়া আল্লাহ। আমরা এতগুলো বান্দা বান্দি আপনার ওলি বুজুর্গদেরকে নিয়ে ইয়া আল্লাহ কানাদরি তওবা করতেছি, ইনশাআল্লাহ শিরক গুনাহ করব না, বেদাত করব না, মিথ্যা কথা বলবো না, জেনা করব না, চুরি ডাকাতি করব না, কাহর গীবত শিকায়ত করব না, কাহর নামে মিথ্যা বদনামি করব না, কাহর হক নষ্ট করব না, কাউকে ধোঁকা দেব না, কারোর উপর জুলুম করব না, কাউকে গালি দেব না, আয় আল্লাহ কাউকে না হক খুন করব না। আমাদের ঘরকে শরীয়তের ঘর বানাবো ইনশাআল্লাহ, শরীয়তের ঘর বানাবো। আপনার হাবিব যা দিয়েছে ইনশাআল্লাহ ধরবো, আপনার হাবিব যা নিষেধ করেছে ইনশাআল্লাহ ছাড়বো। ওয়াদা করলাম, তওবা করলাম, ভুল ত্রুটি মাফ করি, রহম করি, দয়া করে আমাদের ওয়াদা তওবাকে কবুল করে নাও ইয়া আল্লাহ। এই তওবার উপর মওত পর্যন্ত থাকার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। আমাদের তওবা ওয়াদাকে কবুল করি আমরা সকলে জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দাও না ইয়া আল্লাহ। গুনাহ ক্ষমা না করে আমাদেরকে বৈঠক থেকে উঠাইও না ইয়া আল্লাহ। গুনাহ ক্ষমা না করে আমাদের হাতকে নামাইও না ইয়া আল্লাহ। হাত নামানোর আগে আগে, বৈঠক থেকে উঠার আগে আগে আমরা সকলের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও না ইয়া আল্লাহ। আজ জিয়ম জুরমহা করদা বসে নিস্ত মারা গায়রে তু দি গর কসে हमारे गुनाह से बलर्ज जमी वलेकिन तू ही है गफूरुर रहीम। तू दरियाए रहमत बहा दे खुदाया, গুনাহোঁ কা কিশ্তি ডুবা দে খুদায়া। খোদা রহমতের ভিখারি হয়ে, গুনাহ ক্ষমার ভিখারি হয়ে আপনার দুয়ারে হাতটা উঠেছি ইয়া আল্লাহ। আপনি আপনার রহমতের দরজাটা খুলে দাও না ইয়া আল্লাহ, রহমতের সাগর ভাসায় দাও না ইয়া আল্লাহ। আপনার রহমতের সাগরের মধ্যে আমাদের গুনার জাহাজটা ডুবাই দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের বেটা বেটিরা, আমাদের বিবিরা, আমাদের জিন্দা মুর্দা মা বাবারা, ভাই বোনেরা, ভাতিজা ভাতিজি, ভাইয়ের বউরা, বাগনা বাগিনী, বোন বোনের জামাই, ইষ্ট এগনা, পাড়া প্রতিবেশী, জিন্দা মুর্দা, সারা বাংলাদেশের গান, সারা পৃথিবীর ফিলিস্তিন, গাজা, জেরুজালেম, জেনিন, বাইতুল মাকদাস, এখানে সমস্ত জিন্দা মুর্দা মুসলমান নর নারী, মুমিন নর নারী, আমরা সকলের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও না ইয়া আল্লাহ। সবার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা সবাই খাস করি আম বাবা সারা বাংলাদেশের গান, সারা পৃথিবীর সমস্ত মুসলমান নর নারী, মুমিন নর নারীর দিলের মধ্যে কার কি হাজত আছে, মকাসদ আছে আপনি জানেন। আমরা সবাই দিলের সমস্ত নেক হাজাত, নেক মকাসদ পুরা করে দাও না ইয়া আল্লাহ। যার যে বেহিশত আছে জুত করে দাও, যার যে অসুবিধা আছে সুবিধা করে দাও, যার যে মুশকিলাত আছে আসান করে দাও, যার যে সমস্যা আছে সমাধান করে দাও, যারা ঋণগ্রস্ত করজগ্রস্ত কর্জ আদায় করার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও না ইয়া আল্লাহ। আমাদেরকে মওত পর্যন্ত করজ করা থেকে হেফাজত করো না ইয়া আল্লাহ, করজ করা থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। আমাদেরকে হকদারে হক আদায় করার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। মওত পর্যন্ত কাহার হক নষ্ট করা থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। কাহার হক কাহার কর্জ মাথায় নিয়ে দুনিয়া থেকে নিয়ে কিয়ামতের ময়দানে শর্মিন্দা বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা তঙ্গিতে আছে ফরাগত করে দাও, যাদের খামারি রিজিক আয় রোজগারের ব্যবস্থা নেই, হালাল রিজিক খামাইতে পারার মতো ইজ্জত সম্মান সহজভাবে ভালো চাকরি বাকরি খাস কারবার আয় রোজগারের ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ। যারা মামলা মোকদ্দমার মধ্যে আছে রেহাই দান ফরমাও, নির্দোষ যারা জেলের মধ্যে আছে তাদেরকে ইয়া আল্লাহ নির্দোষ মুক্তি দান করো ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। মা বাপ নিয়ে হাত উঠাইছি, আপনার হাবিব গ্যারান্টি দিয়েছে মা বাবা ছেলে মেয়ের জন্য এক দোয়া করলে সাথে সাথে কবুল করবেন, বদ দোয়া করলেও সাথে সাথে কবুল করবেন। আমরা ছেলে মেয়ের জন্য বদ দোয়া করতেছি না, বুঝি হোক না বুঝি হোক, আমাদের ছেলে মেয়ে যদি আমাদেরকে কষ্ট দিয়ে থাকে, আপনাকে সাক্ষী করে আমার দিলের অন্তরস্থল থেকে আমাদের আমাদের ছেলে মেয়েদেরকে ক্ষমা করে দিয়েছি ইয়া আল্লাহ। আপনি আপনি আমরা সবাই ছেলে মেয়েদেরকে ক্ষমা করে দাও ইয়া আল্লাহ। আমরা সবাই সমস্ত মুসলমান নর নারী মুমিন নর নারী ছেলে মেয়েদেরকে আপনার কুদরতে হাতে সুবর্দ করলাম, তাদেরকে কবুল করে নাও না ইয়া আল্লাহ। তাদেরকে দরিয়া নাও, গসিয়া নাও না ইয়া আল্লাহ। তাদেরকে নেককার দিনদার আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার নামাজি বানায় দাও, তাদেরকে সচ্চরিত্রবান বানায় দাও, তাদের জন্য হালাল রিজিকের দরজা খুলিয়া দাও, তাদের জন্য হারামের দরজা বন্ধ করে দাও, তাদের খামার রিজিক আয় রোজগারে খায়ের বরকত রহমত নাযিল করে দাও, দিন দুগুণা তরক্কি দান ফরমাও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা এই আমরা সবাই ছেলে মেয়ে সারা বাংলা সরকার সারা পৃথিবীর সমস্ত মুসলমান নর নারী মুমিন নর নারী ছেলে মেয়ে যারা খাস করে এই মাদ্রাসায় পড়তেছে, আমভাবে সারা বাংলা সরকার সারা পৃথিবীর সমস্ত মাদ্রাসা, কওমি মাদ্রাসা, মাদ্রাসা মসজিদ, মক্তব, হেফজখানা, নুরানি নাজারা, সমস্ত ছেলে মেয়েদেরকে কবুল করে নাও না ইয়া আল্লাহ। তাদেরকে ফরাফরিতে মন্দির লাগায় দাও, স্মরণ শক্তি বাড়ায় দাও, আলেমে বামল বানায় দাও, তাদেরকে আলেমে বামল বানায় দাও, তাদেরকে এমন চরিত্রবান বানায় দাও যেরকম চরিত্রবানের কোরআন হাদিস সহিহ ইলম তাদেরকে দান করবেন ইয়া আল্লাহ। তাদেরকে এমন খারাপ চরিত্র থেকে হেফাজত করো যেরকম খারাপ চরিত্র হইলে কোরআন হাদিস সহিহ ইলম থেকে মাহরুম হয়ে যায় ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি সরকারি মাদ্রাসায় পড়তেছে তাদেরকে নেককার দিনদার আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার নামাজ বানায় দাও ইয়া আল্লাহ। তাদেরকে গুনাহ থেকে হেফাজত করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে ফরাফরিতে মন্দির লাগায় দাও ইয়া আল্লাহ। পরীক্ষাতে কামিয়াব হয় মতো মেহনত করার তৌফিক দিয়ে দাও, ইজ্জতের সাথে পরীক্ষার মধ্যে কামিয়াবি দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মা বাপ নিয়ে হাত ইয়া আল্লাহ, আমরা মা বাপদের গুনার কারণে আমাদের ছেলে মেয়েদেরকে দুনিয়া আখিরাতে বেইজ্জত শর্মিন্দা করিও না, তাদের গুনার কারণে তাদেরকে দুনিয়া আখিরাতে বেইজ্জত শর্মিন্দা করিও না, তাদের গুনার কারণে আমরা মা বাপদেরকে দুনিয়া আখিরাতে বেইজ্জত শর্মিন্দা করিও না, আমাদের গুনার কারণে আমাদেরকে দুনিয়া আখিরাতে বেইজ্জত শর্মিন্দা করিও না, আমাদের গুনার কারণে আমাদের মা বাপ উস্তাদ শায়েখ মাশায়েখ জিন্দা মুর্দা কাবিরিনদেরকে দুনিয়া আখিরাতে বেইজ্জত শর্মিন্দা করিও না ইয়া আল্লাহ। রহম করে দয়া করে আমরা সকলের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আমাদেরকে মৃত্যু পর্যন্ত গুনাহ থেকে হেফাজত করো, গুনাহ থেকে পাক সাফ করানো, মৃত্যু পর্যন্ত যাবতীয় গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও, মৃত্যু পর্যন্ত যাবতীয় গুনাহকে মেটানোর তৌফিক দাও, সহজ করে দাও না ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার কাছে ফরিয়াদ, মা বাপ নিয়ে হাত উঠাইছি, বহু মা বাপরা ফেরেশানির মধ্যে আছে, বেটিদেরকে বিবাহ দিতে পারতেছে না, বেটাদেরকে বিবাহ করাতে পারতেছে না। সেই সমস্ত বেটা বেটিদেরকে যে ঘরে বিবাহ দিলে, যে ঘর থেকে বিবাহ করাইলে দুনিয়া আখিরাতে ইজ্জতি সম্মানী শান্তিময় হবে, সেরকম ঘর থেকে বেটাদেরকে বিবাহ করানোর, সেরকম ঘরে বেটিদেরকে বিবাহ দেওয়ার ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ। সেরকম ঘর তৈয়ার করে দাও ইয়া আল্লাহ, সেরকম ঘর তৈয়ার করে দাও ইয়া আল্লাহ। তাদেরকে নেককার দিনদার আওলাদ পর্যন্ত দান করে দাও, তাদের জন্য হালাল রিজিকের দরজা খুলিয়া দাও, হারামের দরজা বন্ধ করে দাও, তাদের খামারি রিজিক রোজগারে খায়ের বরকত রহমত নাযিল করে দাও, দিন দুগুণা তরক্কি দান ফরম, তাদেরকে এমন চরিত্রবান বানায় দাও যেরকম চরিত্রবান হলে দুনিয়া আখিরাতে ইজ্জতি সম্মানী হবে ইয়া আল্লাহ। বহু মা বোনেরা, বেটিরা, বিবিরা গর্বিত ডেলিভারি কেসের মধ্যে আছে, তাদের সমস্ত সমস্যার সমাধান করে দাও, মুশকিলাত আসান করে দাও, ব্যারাম থেকে সেবা দিয়ে দাও, হেফাজত করো ইয়া আল্লাহ, ব্যারাম থেকে হেফাজত করো, সেবা দিয়ে দাও ইয়া আল্লাহ, ডেলিভারি সহজ করে দাও, তাদেরকে নেককার দিনদার আওলাদ পর্যন্ত দান করে দাও, তাদের জন্য হালাল রিজিকের দরজা খুলিয়া দাও, হারামের দরজা বন্ধ করে দাও, তাদের খামারি রিজিক রোজগারে খায়ের বরকত রহমত নাযিল করে দাও, দিন দুগুণা তরক্কি দান ফরম, তাদেরকে এমন চরিত্রবান বানায় দাও যেরকম চরিত্রবানের দুনিয়া আখিরাতে ইজ্জতি সম্মানী হবে ইয়া আল্লাহ। যারা বিদেশে আছে ইজ্জত সম্মান রাখো, চাকরি বাকরি খাস কারবার রোজগারে খায়ের বরকত রহমত নাযিল করে দাও, দিন দুগুণা তরক্কি দান ফরম, সবাইকে হালাল হারাম চিনে হারাম থেকে বাঁচিয়া হালাল রিজিক উপার্জন করার, হালাল রিজিক খাওয়ার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, যারা বিদেশে মধ্যে ইয়া আল্লাহ আয় রোজগারের ব্যবস্থা নেই, যারা বিদেশে মধ্যে আয় রোজগারের ব্যবস্থা নেই, ইয়া আল্লাহ হালাল রিজিক কামাইতে পারো, বিদেশে হালাল রিজিক কামাইতে পারো মতো বিদেশের মধ্যে ভালো চাকরি বাকরি খাস কারবার আয় রোজগারের ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ। যাদের ভিসা পতাকা একামা নাই বিদেশের মধ্যে, তাদের ইজ্জত সম্মানের ভিসা পতাকা একামা পাওয়ার ব্যবস্থা করে দাও। যাদেরকে কফিল স্পন্সররা কষ্ট দিতেছে, কফিলদেরকে স্পন্সরদেরকে মহব্বতকারী সহযোগিতাকারী বানিয়ে দাও। যারা বিদেশ থেকে আসতে চাইতেছে আসতে পারতেছে না, ইজ্জত সম্মানে আসার ব্যবস্থা করে দাও। যারা বিদেশে যাইতে চাইতে যাইতে পারতেছে না, ইজ্জত সম্মানে যাওয়ার ব্যবস্থা করে দাও না ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, বহু আল্লাহর আপনার বান্দা মধ্যে হাত উঠাইছি, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, আমাদের গরগলি ইষ্টক না পাড়া প্রতিবেশী মহিলা পুরুষ, কাহারো মা কাহারো বাপ, কাহারো মা বাপ ছেলে মেয়ে ভাই বোন স্বামী স্ত্রী, মুসলমান নর নারী মোমেন নর নারী, উম্মতে মুহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো অসুস্থ আছে ইয়া আল্লাহ, হক্কান রব্বানি উলামায়ে দেওবন্দ সমস্ত উলামায়ে হক্কান রব্বানি আউলিয়া কেরাম বুজুর্গানি কুতুব আবদাল দরবেশ যারা অসুস্থ আছে আল্লাহ, আমাদের নানুপুর পীর সাহেব অসুস্থ, আমরা সবাইকে যাই আল্লাহ ফিলিস্তিনের যারা অসুস্থ আহত মুসলমান নর নারী আছে, আমরা সবাইকে ছোট বড় যাবতীয় মহলেক রোগ ব্যাধি করোনা মহামারী সহ সব থেকে শেফায়ে কামেলা আজেলা আতা ফরমো ইয়া আল্লাহ। সবাইকে সেহত আফিয়ত দান ফরমো, সবাইকে সুস্থ শরীর দান করো, সবাইকে হায়াতে তৈয়বা দান করো, সবার হায়াতের মধ্যে বরকত নাযিল করে দাও না ইয়া আল্লাহ। যারা সুস্থ আছে মৃত্যু পর্যন্ত সুস্থ রাখো না ইয়া আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি খাস করি খাস করে এই সম্মেলন এবং এই মাদ্রাসা মাদ্রাসা শুরু হইতে এ পর্যন্ত এই সম্মেলনে যারা টাকা পয়সা দিয়েছে, দান দক্ষিণা করেছে ইয়া আল্লাহ, চাইল ডাইল গরু মহিষ ছাগল টাকা পয়সা তরি তরকারি দিয়েছে ইয়া আল্লাহ, লবণ নুন পেঁয়াজ পেঁয়াজ রসুন এগুলো দিয়েছে, এবং মাদ্রাসা সিমেন্ট লোহা ইয়া আল্লাহ, সিমেন্ট লোহা বালি যা কিছু মিস্ত্রি হয় সেগুলো যারা দিয়েছে এ পর্যন্ত জায়গা জমিন যারা দিয়েছে ওনারা খাস করি আমভাবে সারা বাংলাদেশ আরকান সারা পৃথিবীর সমস্ত মুসলমান নর নারী মোমেন নর নারী আপনার বন্দাবন্দিদের দেশে বিদেশে খাস কারবার ব্যবসা বাণিজ্য দোকান মোকান ঘর বাড়ি চাষবাস কাজ কৃষ্টি গাড়ি ঘোড়া চাকরি বাকরি ডাক্তারি মাস্টার ইঞ্জিনিয়ারগিরি ফ্যাক্টরিগিরি জুয়েলগিরি হেল্পারগিরি কন্ট্রাক্টরগিরি মিস্ত্রিগিরি ড্রাইভারগিরি মেহতরগিরি জাল্লেগিরি হাল্লেগিরি কুলিগিরি মজুরগিরি কাঠুরিগিরি মেটেলগিরি যার থেকে যেটা আছে খামারি জিগের আয় রোজগারের সবগুলোর মধ্যে আসমানি জমিনে খায়ের বরকত রহমত নাযিল করে দাও। সবগুলো জাহের বাতেন ক্ষতি থেকে হেফাজত করো, সবগুলোর মধ্যে দিন দুগুণা তরক্কি দান ফরম, সবাইকে হালাল হারাম চিনে হারাম থেকে বাঁচিয়া হালাল রিজিক উপার্জন করার হালাল রিজিক খাওয়ার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই সম্মেলনকে কবুল করে নাও, এই সম্মেলন উসুলে মাদ্রাসাকে কবুল করে নাও না ইয়া আল্লাহ। এই সম্মেলন মাদ্রাসাকে হেদায়েতের ইসলাহ সহিহ তালিমাত তরবিয়তের মরকজ হিসেবে কবুল করে কিয়ামত পর্যন্ত জন্য জারি করে দাও না ইয়া আল্লাহ। এ মাদ্রাসা খাস করে আমভাবে সারা বাংলাদেশ, আরকান, সারা পৃথিবীর সমস্ত মাদ্রাসা, কওমি মাদ্রাসা, মাদ্রাসা, মসজিদ, মক্তব, হেফজখানা, নুরাই নাজরা, এতিমখানা, মহিলা মাদ্রাসা, জামিয়া, এই সবগুলোকে কবুল করে নাও না ইয়া আল্লাহ। সবগুলো সমস্ত জরুরিয়াত গায়েব থেকে পুরা করে দাও না ইয়া আল্লাহ। আশা একরাম কর্মচারীদের বেতনের ব্যবস্থা গায়েবী খাজানা থেকে করে দাও, বোর্ডিং খরচের ব্যবস্থা গায়েবী খাজানা থেকে করে দাও, কর্জ পরিশোধের ব্যবস্থা গায়েবী খাজানা থেকে করে দাও, আসানির সহিত কর্জ পরিশোধ করে দাও, জেরে তামির না মুকাম্মল ঘর, বিল্ডিং, মসজিদ সবগুলো সম্পূর্ণ করার জন্য টাকা পয়সা সরু সামানের যা প্রয়োজন সবগুলো আপনার গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও না ইয়া আল্লাহ। আসানির সহিত আপনার রাজি মোতাবেক সম্পূর্ণ করে দাও না ইয়া আল্লাহ। আরো ঘর বাড়ি জায়গা জমিনের যা প্রয়োজন সবগুলো রহম করে দেয় করে গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দাও। এই মাদ্রাসাগুলো ফান্ডকে গায়েব থেকে মুস্তাকম করে দাও না ইয়া আল্লাহ। এই মাদ্রাসাগুলোকে সহি তালিমাত তরবিয়তের মরকজ বানায় দাও, সহি আলমের মরকজ বানায় দাও, খান্দান্য খান্দান্যদের মরকজ বানায় দাও, সুন্নতের পাবন্দির মরকজ বানায় দাও, তাহাজ্জুদ জিকিরের মরকজ বানায় দাও, দাওয়াতের মরকজ বানায় দাও, আপনার ওলিদের, পাগলদের, আশেকদের মরকজ বানায় দাও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই সম্মেলনকে কবুল করে হেদায়েতের দরজা খুলিয়া দাও। আমরা সবাই সারা বাংলাদেশ, আরকান, সারা পৃথিবীর সমস্ত মুসলমান নর নারী, মুমিন নর নারী, আমরা সবাইকে দ্বীনি রাস্তায়, দুনিয়াবি রাস্তায়, ইলমি রাস্তায়, আমলি রাস্তায় হেদায়েত নসিব করে দাও না ইয়া আল্লাহ। আমাদেরকে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর রাখো, হেদায়েতের উপর থাকা তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। যাদেরকে হেদায়েত দিয়েছেন হক্কানি রব্বানি উলামায়ে দিওবন্দ, সমস্ত উলামায়ে হক্কানি রব্বানি আউলিয়া ইকরাম, বুজুর্গান দ্বীন, কুতুব আবদাল দরবেশ, ওনাদের সাথে বাকি হায়াতটা কাটানোর তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। আমরা সবাই জাহের বাতেন ইসলাহ করে দাও, আমাদের জাহের বাতেন ভালো করে দাও, আমাদের বাতেনকে বেশি ভালো করে দাও, আমাদের দুনিয়া আখিরাত ভালো করে দাও, আমাদের আখিরাতকে বেশি ভালো করে দাও, আমাদের মধ্যে যিনি ইনসানের অবুঝদের বুঝ নসিব করে দাও, পথ হারাদের পথ নসিব করে দাও, ঈমান হারাদের ঈমান নসিব করে দাও। সারা বাংলাদেশ, আরকান, সারা পৃথিবীর ফিলিস্তিন, ইসরায়েলের যিনি ইনসানের কাফের জগতের হেদায়েত নসিব করে দাও না ইয়া আল্লাহ। আমরা সবাইকে ঈমানে কামেল নসিব করে দাও, ইয়াকিনের দৌলত, তাকওয়ার দৌলত নসিব করে দাও, ইখলাস লিল্লাহি তাওয়াক্কুলের দৌলত নসিব করে দাও, সবর শুকর সাদাকাতের দৌলত নসিব করে দাও, সবর শুকর সাদাকাতের দৌলত নসিব করে দাও, ইসলামী জজবা ঈমান কুওয়াতের দৌলত নসিব করে দাও। আল্লাহ, আমাদেরকে আমল সালেহের দৌলত নসিব করে দাও, মৃত্যু পর্যন্ত আমাদেরকে ঈমান আমলের উপর দাইম ও কায়েম থাকা তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। আমরা পুরুষদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত তাকবীর উলার সহিত খুশু সাথে মৃত্যু পর্যন্ত মসজিদে আসিয়া পড়া তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। আমাদের মহিলাদেরকে ওয়াক্ত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ খুশু সাথে মৃত্যু পর্যন্ত ঘরের মধ্যে পড়া তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। আমরা মহিলা পুরুষ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের মৃত্যু পর্যন্ত পাবন্দি পাহারাদারি করার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও। মহিলা পুরুষ আমরা সবাইকে শেষ রাতে ওঠা তৌফিক দিয়ে দাও, তাহাজ্জুদের নামাজ পড়া তৌফিক দিয়ে দাও। আপনার দুয়ারে কান্দা জ্বলার ফুরার, আপনাকে ডাকার, আপনার থেকে খোঁজার, আপনার জিকির করার আমাদেরকে তৌফিক দিয়ে দাও না ইয়া আল্লাহ। আমাদেরকে জিকির কর্ণওয়ালা, শুকর কর্ণওয়ালা জিব্বা দান করিয়া দাও, সবর কর্ণওয়ালা, শুকর কর্ণওয়ালা, জিকির কর্ণওয়ালা কলব দান করিয়া দাও। আপনার দুয়ারে কান্নাকাটি কর্ণওয়ালা চক্ষু এবং কলব দান করিয়া দাও। কান্দি কান্দি মৃত্যু পর্যন্ত আপনার রাজি তালাশ করার তৌফিক দিয়ে দাও, সহজ করে দাও না ইয়া আল্লাহ। আমাদেরকে আপনার এশক মহাব্বতের শরাব পান করাইয়া দাও, আপনার এশক মহাব্বতের আগুন আমাদের কলবে জ্বালাইয়া দাও, আপনার মহাব্বতের মধ্যে হায়াতটা মিটিয়ে দেওয়ার তৌফিক দিয়ে দাও, আপনার গোলামের মধ্যে হায়াতটা মিটিয়ে দেওয়ার তৌফিক দিয়ে দাও। আমাদের কলবকে মৌত পর্যন্ত আপনার আরশের পাহারাদার বানায় দাও না ইয়া আল্লাহ। शराब मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया, मोहब्बत में तेरे मिटा दे खुदाया, तेरे दर से दिल को लगा दे खुदाया, गुलामी में तेरे मिटा दे खुदाया, तेरे दर से दिल को लगा दे खुदाया। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছে খাস করি আমভাবে সারা বাংলা সরকার, সারা পৃথিবী, ফিলিস্তিন, গাজা, জেরুজালেম, জেনিন, বাইতুল মুকদ্দাস, রামাল্লাহ, এখানে সমস্ত সমস্ত মুসলমান নর নারী, মুমিন নর নারী, আমরা সবাই দুশ্মন যারা, আমাদের জান মাল ইজ্জত আবরুর দুশ্মন যারা, আমাদের ঈমান আমল তাকওয়া পরহেজগারি ইখলাস লিল্লাহিয়ত ইসলামী জজবা ঈমান কুওয়াত আখলাক চরিত্র আদব আখলাক চরিত্র দ্বীন খেদমত সহি দ্বীন তালিম তরবিয়ত সবগুলোর দুশ্মন যারা, আল্লাহ সমস্ত হক্কান রব্বানি উলামায়ে দেওবন্দ, সমস্ত উলামায়ে হক্কান রব্বানি আউলিয়া ইকরাম বুজুর্গান দ্বীন কুতুব আবদাল দরবেশ ইনাদের দুশ্মন যারা, তাবিন তবে তাবিন আইম্মা মুজতাহিদিন রাহিমাহুমুল্লাহ ইনাদের দুশ্মন যারা, সাহাবায়ে কেরাম সাহাবিয়া সাহাবায়ে কেরাম আহলে বাইত রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ইনাদের দুশ্মন যারা, সমস্ত মাদ্রাসা কওমি মাদ্রাসা মাদ্রাসা মসজিদ মক্তব হেফজখানা নুরাই নাজারা এতিমখানা মহিলা মাদ্রাসা জামিয়া সবগুলোর দুশ্মন যারা, পটিয়া মাদ্রাসার দুশ্মন যারা, ইয়া আল্লাহ সহি ওয়াজ নসিহত সহি ওয়াজিনদের দুশ্মন যারা, সহি দাওয়াত তবলিগ সহি দাঈদের দুশ্মন যারা, তৌহিদ সুন্নাত মারুফের দুশ্মন যারা, এলাই কালিমাতুল্লাহর দুশ্মন যারা, কলমার ঝান্ডা বুলন্দ করার দুশ্মন যারা, বাংলাদেশের কান আরব আজমের সমস্ত মুসলমান রাষ্ট্রের দুশ্মন যারা, ইয়া আল্লাহ মক্কা মদিনার দুশ্মন যারা, ইয়া আল্লাহ ফিলিস্তিন গাজা জেরুজালেম জেনিন বাইতুল মাকদাস এগুলোর দুশ্মন যারা, পাকিস্তান আফগানিস্তানের দুশ্মন যারা, বাংলাদেশের কান আরব আজমের সমস্ত মুসলমান পাকিস্তান আফগানিস্তান ফিলিস্তিন গাজা জেরুজালেম জেনিন বাইতুল মাকদাস এগুলোর সীমানার দুশ্মন যারা, রাষ্ট্রীয় সম্পদ জনগণের সম্পদের দুশ্মন যারা, রাষ্ট্রীয় খাজাইন আরদের দুশ্মন যারা, বাংলাদেশের কান আরবের সমস্ত মুসলমান রাষ্ট্র পাকিস্তান আফগানিস্তান ফিলিস্তিন গাজা জেরুজালেম জেনিন বাইতুল মাকদাস রামাল্লাহ এগুলোর মধ্যে আমন আমান কায়েম হওয়ার দুশ্মন যারা, সমস্ত দেশি বিদেশি ইহুদি খ্রিস্টান, ইয়া আল্লাহ ইহুদি খ্রিস্টান কাফের মুশরিক আপনার দুশ্মন, আমাদের দুশ্মন, দ্বীন ইসলামের দুশ্মন, কোরআন হাদিসের দুশ্মন, আপনার হাবিবের দুশ্মন, সমস্ত যেগুলো আমরা সবাই সবগুলোর বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে ইয়া আল্লাহ, সমস্ত দুশ্মন থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, তাদের তাসাল্লুত কবজা গোলামি থেকে তাদের হাতে আমাদেরকে, দেশ দশকে, ফিলিস্তিন, গাজা, জেরুজালেম, জেনিন, বাইতুল মুকদ্দাস এগুলোকে, এ সমস্ত রাষ্ট্র সীমানাকে, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদকে ইয়া আল্লাহ রাষ্ট্রীয় খাজাইনার দিকে তাদের হাতে সুপর্দ করা থেকে, রাষ্ট্রীয় ক্ষমতার উপর তাদের তাসাল্লুত কবজা থেকে ইয়া আল্লাহ তাদের ফিতনা ফাসাদ ষড়যন্ত্র জুলুম থেকে আমরা সবাই ফানা চাইতেছি, ফানা দিয়ে দাও না ইয়া আল্লাহ। হেফাজত ভিক্ষা চাইতেছি, হেফাজত করো না ইয়া আল্লাহ। নাজাত ভিক্ষা চাইতেছি, নাজাত দিয়ে দাও না ইয়া আল্লাহ। দেশি বিদেশি সমস্ত দুশ্মনদেরকে হেদায়েত নসিব করে দাও না ইয়া আল্লাহ। র কেজিবি মুসা সিএস কোন ওয়াগায়রা সবগুলোকে হেদায়েত নসিব করে দাও না ইয়া আল্লাহ। এই মজলিসের মধ্যে যার হাতকে আপনি পছন্দ করেন, যাকে আপনি পছন্দ করেন, সে হাতের হাতের উসিলায় জাহিরি বাতিনি সমস্ত দুশ্মনদেরকে হেদায়েত নসিব করো ইয়া আল্লাহ, হেদায়েত নসিব করো ইয়া আল্লাহ। যাদের কিসমতে হেদায়েত নাই তাদের হিম্মত সলব করে দাও না ইয়া আল্লাহ, তাদের মনোবল ভাঙ্গিয়া দাও না ইয়া আল্লাহ, তাদের ফাঁকে উকড়ে দাও না ইয়া আল্লাহ, তাদের একতার মধ্যে ইন্তেশার ইফতিরাক সৃষ্টি করে দাও না ইয়া আল্লাহ, তাদেরকে তাদের বিরুদ্ধে লাগাই দিয়ে তছনছ করে দাও না ইয়া আল্লাহ, তাদেরকে তাদের বিরুদ্ধে লাগাই দিয়ে খান খান করে দাও না ইয়া আল্লাহ। আল্লাহ তাদের উপর গুসার নজর ফরমা, গুসা জাহের ফরমা আল্লাহ, তাদের উপর আপনার গ্রেফতারের নজর ফরমা, গ্রেফতার ফরমা ইয়া আল্লাহ। আপনার কুদরতি শক্তি যেভাবে সামলানো প্রয়োজন তাদেরকে সেভাবে সামলাও না ইয়া আল্লাহ। ইহুদি, খ্রিস্টান, ইসরায়েলি, কাফের, মুশরিক আপনার দুশ্মন, আমাদের দুশ্মন, দ্বীন ইসলামের দুশ্মন, কোরআন হাদিসের দুশ্মন, আপনার হাবিবের দুশ্মন, যারা ফিলিস্তিনের উপর, ফিলিস্তিনি মুসলমান নরনারী মুমিন নরনারীর উপর ঝাঁপিয়ে পড়ছে, গাজা, জেরুজালেম, জেনিন, বাইতুল মুকদ্দাস, রামাল্লাহ এগুলোর উপর ঝাঁপিয়ে পড়ছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতেছে, মা বোনদেরকে শহীদ করতেছে, নিরহ মুসলমান নরনারী মুমিন নরনারীকে শহীদ করছে, ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছে, সম্পদ ধ্বংস করে দিয়েছে, সমস্ত সীমানা বন্ধ করে দিয়েছে, দানা পানি, খানা পিনা, ইলেকট্রিক, বিজলি ইয়া আল্লাহ, তেল, গ্যাস, ঔষধপত্র বন্ধ করে দিয়েছে ইয়া আল্লাহ। এই সব দুশ্মনদেরকে ইয়া আল্লাহ আপনার কুদরতি শক্তি দিয়ে, আপনার কুদরতি ফৌজের মাধ্যমে তাদেরকে আব্রাহা আব্রাহার লস্করের মতো নিস্তে নাবুদ করে দাও না ইয়া আল্লাহ, নিস্তে নাবুদ করে দাও না ইয়া আল্লাহ। আল্লাহ আপনার রহমত কোন সময় নাযিল হবে ইয়া আল্লাহ, আপনি কেমনে তাকে আছেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এই ইহুদি, খ্রিস্টান, ইসরায়েলি ওদেরকে ইয়া আল্লাহ আব্রাহা আব্রাহার লস্করের মতো নিস্তে নাবুদ করে দাও না ইয়া আল্লাহ। তাদের বিমান বহর নৌবহর রণতরীকে ধ্বংস করে দাও না ইয়া আল্লাহ, আপনার কুদরতি ফৌজ দিয়ে ধ্বংস করে দাও না ইয়া আল্লাহ। আল্লাহ মুসলমান হাতে সেরকম শক্তি তো নেই ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুজাহিদ মুসলমানদের হাতে সেই শক্তি তো নেই ইয়া আল্লাহ। আপনার উপর ভরসা করি, যারা আপনার উপর তাওয়াক্কুল করে তাদের জন্য আপনি ইয়া আল্লাহ যথেষ্ট হয়ে যান ইয়া আল্লাহ, তাদের জন্য আপনি যথেষ্ট হয়ে যাও না ইয়া আল্লাহ।
ফিলিস্তিনের মুসলমান নর নারী মুমিন নর নারীর জন্য, গাজার মুসলমান নর নারী মুমিন নর নারীর জন্য, ইয়া আল্লাহ মুজাহিদিন হকদের জন্য আপনি যথেষ্ট হয়ে যান না ইয়া আল্লাহ। আপনার কুদরতি ফৌজ দিয়ে তাদেরকে ইয়া আল্লাহ সাহায্য করো না ইয়া আল্লাহ। ফিলিস্তিন, গাজা, জেরুজালেম, জেনিন, বাইতুল মাকদাস এবং সমস্ত মুসলমান নর নারী মুমিন নারী মুজাহিদিন হকদেরকে আপনার হেফাজতের পর্দা দিয়া ডাকিয়া নাও ইয়া আল্লাহ, ইজ্জতের পর্দা দিয়া ডাকিয়া নাও ইয়া আল্লাহ, রহমতের পর্দা দিয়া ডাকিয়া নাও ইয়া আল্লাহ, আমনের পর্দা দিয়া ডাকিয়া নাও ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমনের পর্দা দিয়া ডাকিয়া নাও ইয়া আল্লাহ, আমনের পর্দা দিয়া ডাকিয়া নাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ রহম করে ডাকিনা আমাদের দেশের উপর র কেজিবি মুসা সিএস কুন ওয়াগেরা যারা উঠে ফুটে লেগেছে, দেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে ইয়া আল্লাহ, এই সমস্ত জালেমদেরকে হেদায়েত নসিব করে দাও না ইয়া আল্লাহ। যদি তাদের কিসমতে হেদায়েত না থাকে, দেশের রন্ধ্রে রন্ধ্র থেকে তাদেরকে বের করে আপনার গ্রেফতারির নজর করে গ্রেফতার করো না ইয়া আল্লাহ। তাদের উপর আপনার গ্রেফতারির নজর করে গ্রেফতার করো না ইয়া আল্লাহ। তাদের দেশ দশ ইসলামের মুসলমানের মাদ্রাসা মসজিদের দেশের সীমানা রাষ্ট্রীয় সম্পদ জনগণের সম্পদের কোনো ক্ষতি যেন করতে না পারে সেভাবে তাদেরকে গ্রেফতার করো ইয়া আল্লাহ, সেভাবে দেশের হেফাজত করো না ইয়া আল্লাহ। মুসলমান মুসলমান খাড়াখাড়ি মারামারি খদিয়া ফাসাদ ঝগড়া বিবাদ ঠেলাঠেলি দলাদলি খুনাখুনি গুম হত্যা ধর্ষণ এগুয়া এগুয়া গুপ্ত হত্যা এসব থেকে মুসলমানদের দেশদেরকে ফানা দিয়া দাও না ইয়া আল্লাহ। মুসলমান মুসলমান ভাই ভাই করে দাও না ইয়া আল্লাহ। একে অপরকে একে অপরের সহযোগী বানায় দাও না ইয়া আল্লাহ। একে অপর একে অপরকে মহব্বতকারী বানায় দাও না, একে অপর একে অপরের দুঃখে দুঃখী হওয়ার সুখে সুখী হওয়ার তৌফিক দিয়া দাও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ফটিয়া মাদ্রাসাকে ফিতনা থেকে হেফাজত করো, ফিতনা বাজ থেকে মুক্ত করে দাও না ইয়া আল্লাহ। ফিতনা থেকে হেফাজত করো না ইয়া আল্লাহ, ফসাদ থেকে হেফাজত করো না ইয়া আল্লাহ। ফিতনাবাজদের থেকে হেফাজত, ফিতনাবাজ ফিতনাবাজ ফসাদিদের থেকে হেফাজত করো না ইয়া আল্লাহ। যারা ফিতনাবাজ ফসাদি আপনি জান আমরা দেখতেছি না ইয়া আল্লাহ, তাদেরকে হেদায়েত নসিব করে দাও ইয়া আল্লাহ। হেদায়েত যদি কিসমতে না থাকে তাদেরকে এমনভাবে সামলায় নাও ইয়া আল্লাহ, আর কোনো ফিতনা যেন ফটিয়া মাদ্রাসার ভিতরে বাইরে করতে না পারে ইয়া আল্লাহ। কওমি মাদ্রাসার ভিতরে বাইরে আর কোনো ফিতনা যদি করতে না পারে ইয়া আল্লাহ, সেই রকম সমস্ত কওমি মাদ্রাসার ভিতরে বাইরে ফিতনা থেকে মুক্ত করে দাও ইয়া আল্লাহ। ফিতনা ফসাদকারী থেকে মুক্ত করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ তো ইয়া আল্লাহ এই পর্যন্ত যা দিন কথাবার্তা ইস্তেগফার দরুদ শরীফ পড়া হয়েছে, ভুল ত্রুটি কথা হুজুর মাফ করে সবগুলো কবুল করে নাও ইয়া আল্লাহ। এই সওয়াবগুলো আমরা যারা হাত উঠে এসে কাজ করি ইয়া আল্লাহ, আমাদের কাহর মা কাহর বাপ কাহর মা বাপ ইন্তেকাল হয়েছে, মা বাপ দাদা দাদি নানা নানি চাচা যারা ওস্তাদ মুর্শিদ ভাই বেরাত বন্ধু বান্ধব ইষ্ট এগনা পাড়া প্রতিবেশী বাপের ঘরের নানা ঘরের শাশু ঘরের সাত গুরু মুরব্বী মুসলমান নর নারী মুমিন নর নারী ফিলিস্তিনের মুসলমান নর নারী মুমিন নর নারী যা ইন্তেকাল হয়েছে শহীদ হয়েছে সবাই রুহের উপর সবগুলো পৌঁছায় দাও ইয়া আল্লাহ। সবাই জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, সবার কবর আযাব মাফ করে দাও, সবার কবরকে বেহেশতের বাগান বানায় দাও, সবার কবরকে বেহেশতের বাগান বানায় দাও, সবার মর্তবা বুলন্দ করে দাও, সবাইকে জান্নাতুল ফেরদৌসের আলা মুকামে জায়গা আতা করো। এই সওয়াবগুলো খাস করে আব্বাজান রহমতুল্লাহ আলাইহি, নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ, আমাদের জানা অজানা যত আছে কেরাম ইন্তেকাল হয়েছে, মকবরে জামিয়াতে যারা শুয়ে আছে, এই হইতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত হক্কানি রব্বানি উলামায়ে দেওবন্দ, সমস্ত উলামায়ে হক্কানি রব্বানি আউলিয়া কেরাম, বুজুর্গান দ্বীন, কুতুব আবদাল দরবেশ, তাবিন তবে তাবিন, আইম্মে মুজতাহিদিন রাহিমাহুমুল্লাহ, সাহাবিয়া সাহাবায়ে কেরাম, আহলে বাইত রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, যা ইন্তেকাল হয়েছে, শহীদ হয়েছে, সবাই রুহের উপর সওয়াবগুলো পৌঁছায় দাও ইয়া আল্লাহ। সবাই জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও, সবাই মর্তবা বুলন্দ করে দাও, সবার কবরকে নূর রহমত ভরিয়া দাও, সবাইকে জান্নাতুল ফেরদৌসের আলা মুকামে জায়গা আতা করো। ওনারা যে রাস্তায় চলছে আমাদেরকে সেই রাস্তায় চলার তৌফিক দিয়ে দাও না ইয়া আল্লাহ, এবং সহজ করে দাও না ইয়া আল্লাহ। ওনাদেরকে আপনার ইলমে মারফতের ইশক মহব্বতের যে সাগর দৌলত দান করেছেন তার থেকে এক ফোঁটা এক ফোঁটা আমাদেরকে দান করিয়া দাও ইয়া আল্লাহ। ওনাদের রুহানি ফয়জাত ও বরকত আমরা সবার উপর, দেশের উপর, দশার উপর, এলাকার উপর, মাদ্রাসার উপর, আমরা সবার কলবের উপর জারি করে দাও না ইয়া আল্লাহ। ওনাদের সাথে আমাদের রুহানি কলবি তাল্লুক পয়দা করিয়া দাও ইয়া আল্লাহ। এই সওয়াবগুলোর হাদিয়া আমাদের তরফ থেকে অসংখ্য দরুদ সালামের হাদিয়া আপনার হাবিবের রওজা আকদাসে পৌঁছায় দাও ইয়া আল্লাহ। এক লাখ দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের রওজা আকদাসে পৌঁছায় দাও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা সবাইকে আপনার হাবিবের আদর্শ মোতাবেক, আপনার হুকুম মোতাবেক শেষ নিঃশ্বাস পর্যন্ত কাহার উপর মুহতাজ না হয়ে, কাহার উপর বোঝা না হয়ে সুস্থ শরীরে তাকিয়া চলে ফিরে আমল করে মৃত্যুর আগে আগে মৃত্যুর জন্য তৈরি হয়ে মৃত্যুর সময় হুঁশে জ্ঞানে তাকে সুস্থ শরীরে থাকি কেশের গোড়ায় গোড়ায় রক্ত মাংস হাড্ডি জবানে হাসি হাসি কলমা ফুরি যাওয়া তৌফিক দিয়ে দাও না ইয়া আল্লাহ। কলমা ফুরি যাওয়াটা সহজ করে দাও না ইয়া আল্লাহ। অসম্মানে মৃত্যু, বেইজ্জতে মৃত্যু থেকে ফানা দিয়ে দাও ইয়া আল্লাহ। ইজ্জত সম্মানে মৃত্যু নসিব করে দাও না ইয়া আল্লাহ। সকরাতের কষ্ট বরদাস্ত করতে পারবো না, আসান করিয়া দাও। কবর আযাব বরদাস্ত করতে পারবো না, মাফ করিয়া দাও। মত খারাপ হয়ে ছোট বড় সব কাজ থেকে মৃত্যু পর্যন্ত হেফাজত করো। মত ভালো হয় ছোট বড় সব কাজ মৃত্যু পর্যন্ত করার তৌফিক দিয়ে দাও ইয়া আল্লাহ। সবাইকে মক্কা মদিনা জিয়ারত নসিব ফরমা। মক্কা মদিনা জিয়ারত না করে কাউকে দুনিয়া থেকে নিও না ইয়া আল্লাহ। টাকা পয়সার অর্থের অভাব গায়েব খাজানা থেকে পুরা করে দাও। যারা গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দিয়ে দাও। আমরা সবাইকে আশিক হয়ে যাওয়ার তৌফিক দিয়ে দাও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমার থেকে গুনাহগার কেহ নাই, যাদের গুনাহ মাফ করবেন ওনাদের সাথে হাতটা উঠাইছি, ওনাদের উসিলা আমাদের সাথে আমার গুনাহগুলো মাফ করে দাও ইয়া আল্লাহ। আমার থেকে খারাপ কেহ নাই, আমার খারাপই দুনিয়া খারাপ হয়ে গিয়েছে, ভালোদের সাথে হাত উঠাইছি, ওনাদের উসিলা আমাকে দুনিয়াকে সবাইকে ভালো করে দাও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমার কলবটা অন্ধকার, আপনার ওলিদেরকে উলামায়ে হক্কানি রব্বানিদেরকে নিয়ে হাত উঠাইছি, ওনাদের উসিলা আমার কলবকে আলোকিত করে দাও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, রহম করে দয়া করে আপনার দাতে সিফাতের উসিলায়, আপনার আসমায়ে সিফাতের উসিলায়, আপনার হাবিবের উসিলায়, আপনার হাবিবের উসিলায়, দরুদ শরীফের উসিলায় আমাদের দোয়া ফরিয়াদ সওয়ালকে কবুল করে নাও না ইয়া আল্লাহ। আমাদেরকে মাদ্রাসাকে মাহফিলকে কবুল করে নাও না ইয়া আল্লাহ। আমরা আপনার রাজি সন্তুষ্টি ভিক্ষা চাইতেছি, আমাদের উপর মাদ্রাসা সম্মেলনের উপর, আমাদের দোয়া ফরিয়াদ সওয়ালের উপর আপনি রহম করে দয়া করে রাজি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদি এই মাওলানা সাহেব দাদি সকরাত চলতে সকরাত আসান করিয়া দাও ইয়া আল্লাহ। রব খাতমা বিল খায়র ফরমা ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।